জিনিস দেখাই দিই ভাই, অনেকে ভাই একটা জিনিস কাজ করে, সেটা হচ্ছে এই ফোনটার আপনি অ্যাবাউট ফোনে গেলে এটা কিন্তু দেখবেন চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম। আমি কিন্তু চাইলে ভাই চার চৌষট্টি বলে কিন্তু আপনার কাছে একটা হাই প্রাইসে কিন্তু বিক্রি করতে পারবো, বাট আমি সেই কাজটা করি না। আমি এটা বলে দিই, এটা দুই জিবি র্যাম ষোলো জিবি রোম, আর এটার প্রাইস থাকবে মাত্র আঠাইশশো টাকা। আমি চাইলে চার চৌষট্টি বলে ভাই সাড়ে তিন হাজার চার হাজার বিক্রি করতে পারবো, কিন্তু আমি এই কাজগুলো করি না ভাই টোটালি।
আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা এমআই থ্রি পাচ্ছেন আপনি আমাদের কাছ থেকে, আঠাইশশো টাকা।
ওকে, আঠাইশশো টাকা। ওকে,
তারপরে ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Xiaomi Redmi five plus. Xiaomi Redmi five plus এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, একটা হচ্ছে তিন জিবি বত্রিশ জিবি, একটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি। আর যারা তিন জিবি র্যাম বত্রিশ জিবিটা নিতে চান সেটার প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, আর কেউ যদি চার চৌষট্টি নিতে চান সেটার প্রাইস পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, সাথে কুরিয়ার চার্জ ফ্রি।
সাথে কুরিয়ার চার্জ ফ্রি।
ছয় ইঞ্চি ডিসপ্লে ভাই, স্ন্যাপড্রাগন প্রসেসরের সেট, খুবই জোস একটা ফোন। যারা একটু বড় ডিসপ্লে সেট চান তারা এই ফোনটা আমার কাছ থেকে পারচেস করতে পারেন ভাই, কালারটা জোস ভাইয়া।
কালারটাও জোস, রোজ Gold colour.
জি।
ওকে, তারপর
তারপরে ভাই যারা একটু অল্প বাজেটের মধ্যে একটু মোটামুটি ভালো একটা গেমিং ফোন নিতে চান তারা এই ডিভাইস আমার কাছ থেকে পারচেস করতে পারেন, সেটা হচ্ছে Xiaomi Redmi Note five Pro।
হুম
Xiaomi Redmi Note five Pro এটা হচ্ছে ছয় জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা স্ন্যাপড্রাগন ছয়শো ছত্রিশের প্রসেসর ইউজ করা হয়েছে, ডুয়েল ক্যামেরা ইউজ করা হয়েছে, আপনি পোর্ট্রেট পাবেন, আবার full display six inch display পাবেন। যারা অল্প বাজেটের মধ্যে মোটামুটি ভালো ক্যামেরা প্লাস গেমিং ফোন চান তারা এই ফোনটা নিতে পারেন। আর এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা এটা আজকে অফার প্রাইস থাকবে।
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, চার্জ থাকলে তো ক্যামেরা দেখাইতে পারতাম।
হ্যাঁ ভাই, আসল কথা হচ্ছে কি ভাই, ছিলাম না আমি, আজকে হুট করে আসছি দেখেই আমি দুই দিন হচ্ছে তো ঢাকার বাইরে গেছিলাম, এই জন্য যেহেতু ঢাকায় আসছি এই জন্য আপনাদের কল করছি, এই জন্য ভাই ফোন যে চার্জ করবো সেটারও আমি স্কোপটা পাইনি, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে ভাইয়া।
তারপরে ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Xiaomi একটা চমৎকার ডিভাইস, সেটা হচ্ছে Xiaomi Redmi Note seven Pro। Xiaomi Redmi Note seven Pro এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, ঠিক আছে। এটাতে হচ্ছে স্ন্যাপড্রাগন ছয়শো আটাত্তরের প্রসেসর পাবেন, আর ডুয়েল ক্যামেরা পাবেন আটচল্লিশ মেগাপিক্সেল। আর এটা কিন্তু Xiaomiর ফার্স্ট গ্লাস বডির সেট, ঠিক আছে।
হুম
আর এই ফোনটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, সাড়ে আট হাজার টাকা প্রাইস থাকবে এটা।
সাড়ে আট। ওকে, তারপর
তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Xiaomi Redmi Note eight। যারা অল্প বাজেটের মধ্যে একটা ভালো ফ্ল্যাগশিপ ক্যাটাগরির ফোন চান তারা এই ফোনটা নিতে পারে, Xiaomi Redmi Note eight। এটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা তো আপনার স্ন্যাপড্রাগন, এটা তো আপনার মিডিয়াটেকের প্রসেসর ইউজ করেছে, গেমিং প্রসেসর। এই ফোনটা যখন বেরোয়েছে এই ফোনটার প্রাইস কিন্তু ভাই সতেরো হাজার টাকা ছিল, সেম ফোনটা আপনি আমার কাছে পারচেস করলে মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন, সাড়ে নয় হাজার টাকায় রেডমি নোট এইট পাচ্ছেন আমার কাছ থেকে, Note eight.
সাড়ে নয় হাজার টাকা, নোট এইট। ওকে,
তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে ভাই সবসময় বলি খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই সবকিছু, Oppo F one S আর Vivo Y sixty seven। এটা হচ্ছে চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, আর এটার প্রাইস থাকবে আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা দাম থাকবে।
যেটাই নেন চার হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপরে ভাই যারা অল্প বাজেটের মধ্যে একটু ভালো ফোন নিতে চান, যে ফিঙ্গারপ্রিন্ট লাগবে, ফেস আনলক লাগবে, তারা নিতে পারেন ভিভো ওয়াই এইটি ফাইভ। এটা হচ্ছে চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটাতে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, ফেস আনলক পাচ্ছেন, ডুয়াল ক্যামেরা পাচ্ছেন, আবার স্লিম সেট পাচ্ছেন। খুবই হ্যান্ডি একটা ফোন, মানে হাতে খুবই গ্রিপ বল একটা ফোন। আর এই ফোনটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা, ভিভো ওয়াই এইটি ফাইভ চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, মাত্র ছয় হাজার টাকা প্রাইস থাকবে।
ছয় হাজার টাকা। ওকে,
তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Oppo A five S. Oppo A five S, এটাও চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, ডুয়াল ক্যামেরা পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, ফেস আনলক পাচ্ছেন, বিয়াল্লিশশো এমএইচ এর ব্যাটারি পাচ্ছেন। যারা অল্প বাজেটের মধ্যে একটু ভালো ক্যামেরা পাশাপাশি একটু ভালো ব্যাটারি ফোন চান তারা এই ফোনটা পারচেস করতে পারেন। আর এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, সাড়ে ছয় হাজার টাকা প্রাইস ভাই, সাড়ে ছয় হাজার টাকা প্রাইস থাকবে এটা,
মানে সাড়ে ছয় হাজার টাকা, অনলি সাড়ে ছয় হাজার টাকা। ওকে ওকে ওকে, হুম, তাহলে এটা পাচ্ছেন সাড়ে ছয় হাজার টাকা।
মাত্র সাড়ে ছয় হাজার টাকা প্রাইস পাচ্ছেন মাত্র।
ওকে, তারপর ভাইয়া
তারপরে ভাই যে ফোনটা দেখাবো এটা হচ্ছে ভিভো ওয়াই নাইনটি থ্রি, যার অল্প বাজেটের মধ্যে চার হাজার এমএইচ একটা ব্যাটারি সেট চান যে আমি বাসায় রাফ এন্ড টাফ ইউজ করবো বা বাসায় আমার ছেলে পেলে আছে তাদেরকে আমার একটু ভিডিও দেখবে, গেম টেম খেল, তারা এই ফোন নিতে পারেন ভিভো ওয়াই নাইনটি থ্রি। এটা হচ্ছে চার হাজার এমএইচ ব্যাটারি, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, আর এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা ভিভো ওয়াই নাইনটি থ্রি পাচ্ছেন।
সাড়ে পাঁচ হাজার টাকা,
তারপরে ভাই যে ডিভাইসে দেখাবো যে অল্প বাজেটের মধ্যে পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি সেট চান তারা এই ফোনটা নিতে পারেন, এটা হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন, পাঁচ হাজার ব্যাটারি, হ্যাঁ আপনার ডুয়াল ক্যামেরা পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট, ফেস আনলক পাচ্ছেন, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম।
বাজেট কম কিন্তু পাঁচ হাজার ব্যাটারি লাগবে,
ভাই এটা একটা ভিতরে একটা মজার জিনিস দেখাই, এটা কিন্তু ভাই আমি আবারও বলে দিই, অনেক দোকানদাররা কিন্তু এই কাজটা করে, কিন্তু আমি এই কাজটা করি না। এটাতে যেমন আপনি অ্যাবাউট ফোনে গেলে এটা কিন্তু র্যাম রোম শো করবে, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম কিন্তু শো করবে, বাট এটা অ্যাকচুয়ালি হয় চার জিবি চৌষট্টি জিবি অথবা তিন জিবি চৌষট্টি জিবি হয়। আমি এটা বলেই বিক্রি করবো। আর এই ফোনটার প্রাইস পড়বে আজকে মাত্র ছয় হাজার সাতশো টাকা, সাতশো টাকা প্রাইস পড়বে only Vivo Y eleven.
ছয় হাজার সাতশো টাকা only. Okay, Y eleven.
হ্যাঁ, তারপরে ভাই ভিভো ওয়াই ইলেভেনের বড় ভাই ভিভো ওয়াই সেভেন্টিন, এটাও চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, পিছে ট্রিপল ক্যামেরা পাচ্ছেন, একই জিনিসই বাট একটু এটার থেকে একটু একটু আপডেটেড বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, আর এটা প্রাইস থাকবে মাত্র সাত হাজার দুইশো টাকা, মাত্র সাত হাজার দুশো টাকা প্রাইস থাকবে এটা।
সাত হাজার দুইশো টাকা। ওকে, সাত হাজার দুইশো টাকা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন, কেমন?
জি
ওকে, এটা কি ইনফিঙ্গার নাকি ভাই?
হ্যাঁ, ইন this এটা হচ্ছে আপনি রিয়ার ফিঙ্গার, রিয়ার ফিঙ্গার, এটাতে পিছনে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ফেস আনলক সবকিছু পাবেন এটা।
ও রিয়ার ফিঙ্গার। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
তারপর আরেকটা চমৎকার ডিভাইস দেখাই, যারা অল্প বাজেটের মধ্যে হুয়াওয়ে ফোন নিতে চান তারা এই ডিভাইস নিতে পারেন, Huawei Honor seven X, last এক পিস অ্যাভেলেবেল আছে আমার কাছে, এইগুলো সব শেষ, ঠিক আছে। এটা তো শুধু প্লে স্টোরটা সাপোর্ট করে, বাট এপিকে পিওর দিয়ে আপনি সব অ্যাপস আপনি ইউজ করতে পারবেন। এখানে নামানো আছে এপিকে পিওরটা। এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। আর এটা পিছিয়ে যে ডুয়াল যে ক্যামেরাটা দেখতেছেন, এটা কিন্তু এখনকার বাইকে যে দেখবেন বাইকের যে গোল হেডলাইটগুলো ওইরকম দেখতে, একটু বামপলা আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
যেমন আপনি যেই সব সেট ফ্ল্যাগশিপ ফোন, যেমন আইফোন, তারপর হচ্ছে স্যামসাং এর যে ফোনগুলো দেখবেন বামপলা ক্যামেরা, এটারও কিন্তু সেরকম বামপলা ক্যামেরা, ঠিক আছে।
হুম,
আর এই ফোনটা আজকে অফার প্রাইস থাকে মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা। তারপর
তারপর ওপ্পোর একটা চমৎকার একটা ডিভাইস দেখাই, যারা পাঞ্চহোল ক্যামেরার মধ্যে সেট চান তারা এই ফোনটা নিতে পারেন, Oppo A fifty three. Oppo A fifty three আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হয়েছে, নাই পাচ্ছেন, ফেস আনলক পাচ্ছেন, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি পাচ্ছেন। আর এই সেটটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা ওপ্পো এ ফিফটি থ্রি, একদম ভাই ব্র্যান্ড নিউ কন্ডিশন একটা ডিভাইস পাচ্ছেন আমার কাছে, অনলি নয় হাজার টাকা, আট একশো আঠাইশ, মানে ভাবা যায়, মানে আট একশো আঠাইশের ফোন আপনি মাত্র নয় হাজার টাকা পাচ্ছেন, তারপর পাঞ্চহোল ক্যামেরার সেট, পাঞ্চহোল ক্যামেরা।
নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা। ওকে ওকে, পাঞ্চল ক্যামেরা। আচ্ছা, তারপর
তারপর ভাই যে ডিভাইসে দেখাবো সেটা হচ্ছে Oppo F fifteen. Oppo F fifteen, এটাও আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটাতে স্ন্যাপড্রাগনের ছয়শো পঁয়ষট্টি প্রসেসর ইউজ করা হয়েছে। আর এটাতে ইন ডিসপ্লে ফিঙ্গার পাচ্ছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন। মানে ভাই এটা ক্যামেরা যেরকম পারফরমেন্স সেরকম, প্রাইসটাও আজকে দিব সেরকম।
হুম
এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা ওপ্পো এফ ফিফটিন পাচ্ছেন আমার কাছ থেকে।
নয় হাজার পাঁচশো টাকা, সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে নয় হাজার টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারের ফোন পাচ্ছেন।
আচ্ছা,
তারপরে ভাই যেই ফোনটা দেখাবো সেটা হচ্ছে ভিভো এস ওয়ান প্রো, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ইন ডিসপ্লে ফিঙ্গারের ফোন।
হ্যাঁ, আট জিবি র্যাম, in display fingerprint,
আর এই ফোনটা ভাই আজকে চ্যালেঞ্জিং প্রাইস দিব ভাই, আজকে এই ফোনটা ভাই আমি প্রাইস দিব মাত্র নয় হাজার চারশো টাকা।
নয় হাজার চারশো টাকা
নয় হাজার চারশো টাকা ভিভো এস ওয়ান প্রো পাচ্ছেন আমার কাছ থেকে মাত্র নয় হাজার চারশো টাকায়। আর এই ফোনটা ভাই আমার থেকে কমে যদি কেউ দেখাইতে পারে নয় হাজার চারশো টাকায়, তাহলে আমি সেট ফ্রি করে দিব ভাই, ফ্রি থাকবে যদি নয় হাজার চারশো টাকার কম কেউ দেখাইতে পারে, ঠিক আছে, ফ্রি করে দেবো।
ফ্রি। আচ্ছা আচ্ছা,
ভিভো এস ওয়ান প্রো আট জিবি একশো আঠাশ জিবি মাত্র নয় হাজার চারশো টাকা, মাত্র নয় হাজার চারশো টাকা।
নয় হাজার চারশো টাকা, সাথে ডেলিভারি খরচ তো আছেই।
ডেলিভারি খরচ তো ফ্রি করেই দিয়েছি ভাই।
ওকে,
ভাই এতক্ষণ তো স্টক লট দেখালাম, এখন কিছু ইউজ ডিভাইস দেখাই। ফার্স্টে ইউজ ডিভাইস যে ফোনটা দেখাবো, অ্যান্ড্রয়েড ফোন দেখাবো, সেটা হচ্ছে Samsung A thirty one.
অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড হুম হ্যাঁ,
Samsung A thirty one দুইটা ফোন ডিভাইস অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, in display finger, super AMOLED phone পাচ্ছেন, চার পাঁচ হাজার এমএইচ ব্যাটারি পাচ্ছেন। আর এই ফোনটা হচ্ছে অফার প্রাইস থাকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা শুধু আপনার ব্লগের জন্য এটা পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া।
ওকে,
তারপর ভাই পোকোর একটা গেমিং সিরিজের সেট দেখে, সেটা হচ্ছে পোকো এফ ওয়ান। এটা চার্জ নেবে পোকো এফ ওয়ান, এটা হচ্ছে ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার এমএইচ চার সরি চার হাজার এমএইচ ব্যাটারি পাচ্ছেন, স্ন্যাপড্রাগন আটশো পঁয়তাল্লিশের প্রসেসর পাচ্ছেন, চমৎকার লেভেলের ক্যামেরা পাচ্ছেন, ঠিক আছে। যারা অল্প বাজেটের মধ্যে ভালো গেমিং পাশাপাশি ক্যামেরা ফোন চান তারা এই ফোনটা আমার কাছ থেকে পারচেজ করতে পারে। আর এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা গেমিং ডিভাইস।
নয় হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপর ভাই রেডমির একটা চমৎকার ডিভাইস দেখে, সেটা হচ্ছে Xiaomi Redmi twelve. Xiaomi Redmi twelve, এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটাতে কিন্তু আপনি পাচ্ছেন ছয় হাজার এমএইচ এর ব্যাটারি, খুব চমৎকার একটা ক্যামেরা পাচ্ছেন। আর এই ফোনটা নতুন বর্তমানে মার্কেট প্রাইস আছে বিশ হাজার টাকা। সেম ফোনটা আপনি আমার কাছে পারচেস করলে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফোন পাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা জি।
বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপরে ভাই আরেকটা ডিভাইস দেখে ভিভো, সেটা হচ্ছে Vivo Y thirty. Vivo Y thirty punch hole camera একটা সেট, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোমের সেট। আর এই সেটটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা থাকবে এটার আজকে অফার প্রাইস।
মাত্র নয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, নয় হাজার টাকায় ছয় জিবি র্যাম,
ছয় জিবি র্যাম সরি চার জিবি একশো আঠাশ জিবি একশো আঠাশ জিবি জি।
চার জিবি একশো আঠাশ জিবি। ওকে ওকে, তারপর
তারপরে একটা ইউনিক একটা ডিভাইস দেখে মটোরোলা, সেটা হচ্ছে মটোরোলা, এটা হচ্ছে আপনার Motorola Z four Z two force, এই যে একদম বক্স সহ অরিজিনাল চার্জার সহ, দেখেন একদম চার্জার সহ দেখাই দিই, একদম চার্জার সহ আছে। এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটাতে স্ন্যাপড্রাগন আটশো পঁয়ত্রিশের প্রসেসর ইউজ করা হয়েছে। আর এই ফোনটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা,
ভাই এটা অনেকগুলো ডিভাইস ছিল ভাই আমার কাছে, ঠিক আছে, এটা লাস্ট পিস দেখে এটা নয় হাজার টাকা আমি ছেড়ে দিচ্ছি, নয় হাজার টাকা এটা ছেড়ে দিচ্ছি।
নয় হাজার টাকা।
চার জিবি চৌষট্টি স্ন্যাপড্রাগন আটশো পঁয়ত্রিশের প্রসেসর, এটা হচ্ছে ওলেড ডিসপ্লে আপনি পাচ্ছেন, এটাতে ওলেড ডিসপ্লে পাবেন আপনি।
হুম,
তারপর ভাই স্যামসাং এর চমৎকার একটা ডিভাইস থাকে, সেটা হচ্ছে Samsung A zero four S. Samsung A zero four S চার জিবি র্যাম চৌষট্টি জিবি, এটা নতুন মার্কেট প্রাইস আছে সতেরো হাজার টাকা। এই ফোনটা আমি আজকে অর্ধেক প্রাইসে দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা, চার জিবি চৌষট্টি জিবি।
পাঁচশো টাকা, চার জিবি চৌষট্টি জিবি চৌষট্টি জিবি। যারা একটু ভালো ব্যাটারি চান তারা এই ফোনটা পারচেস করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Realme X two. Realme X two এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম, একদম অথেন্টিক বক্স চার্জার সহ পাচ্ছেন এই ডিভাইসটা। ইন ডিসপ্লে ফিঙ্গার, এটাতে কিন্তু স্ন্যাপড্রাগন সাতশো তিরিশের প্রসেসর ইউজ করা হয়েছে। ইন ডিসপ্লে ফিঙ্গার পাবেন। যারা অল্প বাজেটের মধ্যে ভালো গেমিং পাশাপাশি ক্যামেরা ফোন চাই, এটাতে চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা দিচ্ছে, তারা এই ফোনটা নিতে পারেন। আর এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র
চোদ্দ হাজার টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারের ফোন, একদম বক্স সহ, বক্স সহ, এই যে একদম অথেন্টিক বক্স সহ পাবেন।
বক্স সহ।
সাতশো তিরিশ জির হচ্ছে আপনার প্রসেসর পাচ্ছেন এটাতে স্ন্যাপড্রাগন, মানে মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, চোদ্দ হাজার টাকা। হুম,
তারপরে ভাই যে ডিভাইসে দেখাবো সেটা হচ্ছে Samsung A fifty one. Samsung A fifty one এটাও ছয় ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটাতে ইন ডিসপ্লে ফিঙ্গার পাবেন, চার হাজার এমএইচ ব্যাটারি পাবেন। আর এই ফোনটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা মাত্র offer price.
পাঁচশো টাকা, জি জি, offer price, in finger AMOLED display, super AMOLED display.
In finger AMOLED display, super AMOLED display. Okay okay,
তারপরে ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Xiaomi Redmi Note twelve five G. এটা Note twelve five G, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন সিক্স জেন ওয়ানের প্রসেসর ইউজ করা হয়েছে।
Note twelve five G.
যারা অল্প বাজেটের মধ্যে নিতে চান এই ফোনটা নিতে পারবেন। এই ফোনটা কিন্তু অফিসিয়ালি বাংলাদেশে আসে না, আর যেহেতু বাংলাদেশে ফাইভ জি চলে আসতে আসতেছে, এই সেটগুলোতে আপনি সিম ঢুকলে এটা কিন্তু আপনি ফাইভ জি নেটটা আপনি অ্যাক্টিভ পাবেন।
হুম হুম,
এটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটাতে স্ন্যাপড্রাগন সিক্স জেন ওয়ানের প্রসেসর ইউজ করা হয়েছে। আর এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা গেমিং একটা ডিভাইস পাচ্ছেন আমার কাছে।
ওকে ওকে,
তারপর ভাই যে ডিভাইসে দেখাবো হুয়াওয়ে অনরের একটা খুব চমৎকার ডিভাইস দেখাবো, এটা Honor thirty plus.
হুম,
Honor thirty plus five G, এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটাতে কিন্তু আপনি ছয় হাজার এমএইচ ব্যাটারি পাচ্ছেন, মানে খুবই জোস একটা ফোন, ক্যামেরা সেই ডিসপ্লেটাও বড়। আর এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা প্রাইস, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন পাবেন ফোনটা, বারো হাজার টাকা।
ওকে, বারো হাজার টাকা। হ্যাঁ, ওকে।
তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Vivo Y twenty two five G. Y twenty two five G, এটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম। যেহেতু ফাইভ জি ফোন ভাই, ফাইভ জি ফোনগুলো কিন্তু একটু প্রাইসটা কিন্তু সবসময় একটু বেশি থাকে ফোর জি গুলো থেকে।
ব্যাটারি ব্যাকআপটা এটা ভালো দিবে।
এটা খুবই ভাই, আপনি এটাতে একটা না দুই দিন রাফ ইউজ করলেও দুই দিন ইউজ করার পরেও বলবেন যে ভাই ব্যাটারিতে এখন আমার চার্জ আছে, ঠিক আছে।
হুম,
এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, এটার আজকে অফার প্রাইস থাকে মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা প্রাইস থাকবে, দশ হাজার টাকা প্রাইস, অনলি দশ হাজার টাকা থাকবে।
ওকে,
তারপর ভাই যারা অল্প বাজেটের মধ্যে একটা গেমিং ফোন চান তারা এই ফোনটা নিতে পারেন, সেটা হচ্ছে Xiaomi Redmi Note nine Pro Max, একদম অথেন্টিক বক্স চার্জার সহ ছয় জিবি র্যাম চৌষট্টি G B ROM, side mounted finger পাচ্ছেন।
হুম,
এটাতে স্ন্যাপড্রাগন সাতশো বিশ জির প্রসেসর ইউজ করেছে, চমৎকার কোয়ালিটির ক্যামেরা, মানে যারা অল্প বাজেটে মিড বাজেটে একটা ভালো ক্যামেরা পাশাপাশি ভালো গেমিং ফোন চান তারা এই ফোনটা নিতে পারেন। আর এই ফোনটা আজকে অফার প্রাইস পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা, স্ন্যাপড্রাগনের সাতশো বিশ।
পাঁচশো টাকা, জি ভাইয়া, সাতশো বিশের প্রসেসর,
আচ্ছা আচ্ছা, প্রসেসর থাকবে, ক্যামেরাও ভালো থাকবে।
ক্যামেরা সব ভাই। আর এই ডিভাইসগুলো সব হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, কোনো খোলা ফিটিং এর আমার কোনো ডিভাইস নেই, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে ভাই যে ডিভাইসটা দেখাবো ভিভোর একটা ফ্ল্যাগশিপ ডিভাইস দেখাবো, সেটা হচ্ছে ভিভো ভি নাইনটিন।
ঠিক আছে? এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটাতে একদম ফুল আইএমইআই ম্যাচিং বক্স সহ পাবেন, অরিজিনাল চার্জার সহ পাবেন। মানে এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, আবার ডুয়েল পাঞ্চহোল ক্যামেরা কিন্তু, ডুয়েল পাঞ্চহোল ক্যামেরা। আর এই সেটটা হচ্ছে অফার প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা,
ভাই, ভিভোর ভি নাইনটিন ডিভাইসটার V twenty one, V twenty three থেকে হাজার গুণ ভাই ভি নাইনটিন সব কিছু থেকে ভালো, কারণ এটা প্রসেসরটা স্ন্যাপড্রাগন সেভেন সিরিজের প্রসেসর ইউজ করা হয়েছে। মানে এটা আপনি গেমিং করে যেরকম মজা পাবেন, ক্যামেরা বিল্ড কোয়ালিটি অনেক অসাধারণ, ক্যামেরা বিল্ড স্মুথ থাকবে।
একদম স্মুথ থাকবে আর কি।
জি ভাইয়া।
ওকে,
তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা স্যামসাং আর একটা চমৎকার ডিভাইস, সেটা হচ্ছে Samsung M thirteen M thirteen. এটা হচ্ছে পাঁচ হাজার এমএইচ ব্যাটারি, ছয় জিবি র্যাম, চৌশো একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গার যারা। আর সবাই জানে ভাই, স্যামসাং এ পাঁচ হাজার এমএইচ ব্যাটারি ভাই অন্যান্য ডিভাইসে ছয় হাজার এমএইচ ব্যাটারি সমতুল্য, ঠিক আছে?
হুম হুম হুম
এই সেটা ভাই আপনি চার্জ ব্যাকআপ খুবই জোস চার্জ ব্যাকআপ পাবেন, ছয় জিবি একশো আঠাশ জিবি। এটা প্রাইস পড়বে আজকে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা প্রাইস পড়বে, বারো হাজার টাকা প্রাইস পড়বে এটা।
বারো হাজার টাকা, বারো হাজার টাকা, হ্যাঁ ওকে ওকে, বারো হাজার টাকা।
জি।
তারপর
তারপর ভাই ওয়ান প্লাসের একটা চমৎকার গেমিং ডিভাইস দেখে, যেটা মিড বাজেট একটা ওয়ান প্লাসে ভালো সেট চান তারা নিতে পারেন ওয়ান প্লাস সিই টু লাইট। এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটাতে কিন্তু আপনি আরো আট জিবি পর্যন্ত র্যাম এক্সটেন্ড করতে পারেন। এটা কিন্তু এখন নেটে শো করে মার্কেট প্রাইস প্রায় তেইশ চব্বিশ হাজার টাকা। সেম ফোনটা আপনি আমার কাছ থেকে পারচেস করলে এটা প্রাইস পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা one plus C two lite, C two lite, not C two lite.
বারো হাজার C two lite, not C two lite. হ্যাঁ
তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা ভিভোর একটা চমৎকার ডিভাইস, সেটা হচ্ছে Vivo Y thirty six.
হুম
Vivo Y thirty six, এটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটাতে সাইড মাউন্টেড ফিঙ্গার পাচ্ছেন। কালারটা কিন্তু খুবই জোস একটা কালার, মানে গোল্ডের উপরে মনে হয় ডায়মন্ডের ছিটা দিয়ে রাখছে ব্যাকশেলটা। এটা আট জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি ব্যান্ডের ফোন।
আচ্ছা আচ্ছা,
আর এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা এটা অফার প্রাইস থাকবে আজকে, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। ওকে, চোদ্দ হাজার টাকা। হুম,
জি ভাই। তারপর ভাই দেখাবো ভিভোর একটা মিড বাজেটের একটা ইন ডিসপ্লে ফিঙ্গারের phone, super AMOLED display phone, সেটা হচ্ছে Vivo T one four G.
T one,
এটা কিন্তু টি ওয়ান ফাইভ জিটা কিন্তু side mounted finger, T one four জিটা কিন্তু হচ্ছে আপনার in display finger, super AMOLED display, in finger.
হ্যাঁ in finger,
চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
ইন ফিঙ্গার
হ্যাঁ, ইন ফিঙ্গার ফোন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
ওকে, তারপর
তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো এটা ওপ্পোর একটা একদম লেটেস্ট একটা ডিভাইস, সেটা হচ্ছে Oppo A seventy eight five G.
Hmm
Oppo A seventy eight five G, এটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটাতে সাইড মাউন্টেড ফিঙ্গার পাচ্ছেন, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি পাচ্ছেন, খুবই জোস একটা ফোন। এটা যখন বেরিয়েছে এটা নতুন প্রাইস ছিল সাতাশ হাজার টাকা, আজকে আমি অর্ধেক দামে দিব মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
ওকে,
তারপরে আরেকটা ডিভাইস থেকে সেটা হচ্ছে Oppo A ninety six. Oppo A ninety six, এটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ঠিক আছে?
হুম
এটাতে আপনি পাচ্ছেন side mounted finger, ninety হার্জের refresh rate একটা ডিভাইস পাচ্ছেন। এই ডিভাইস আজকে অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
যেন আরো পাঁচশো ডিসকাউন্ট, বারো হাজার পাঁচশো ফ্ল্যাট।
আচ্ছা, ফ্ল্যাট বারো পাঁচ।
হ্যাঁ, বারো পাঁচ।
ওকে,
তারপর ভাই যে ডিভাইসে দেখাবো সেটা হচ্ছে ভিভোর একটা চমৎকার ডিভাইস, সেটা হচ্ছে Vivo Y fifty six five G. এটা এখনো কিন্তু বাংলাদেশে অফিসিয়ালি ভাবে আসে নাই, সো এটা বাইরের ফোন, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একদম ফুললি ব্র্যান্ড নিউ কন্ডিশন পাচ্ছেন। আর এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা থাকবে এটা অফার প্রাইস, পনেরো হাজার টাকা থাকবে এটা।
পনেরো হাজার টাকা। ওকে, পনেরো হাজার টাকা। আচ্ছা,
তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Vivo T two X. Vivo T two X, এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, side mounted finger পাচ্ছেন, সো পাঁচ হাজার এমএইচ ব্যাটারি পাচ্ছেন।
T two X
আর এই সেটটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা টাকা জি।
এগারো হাজার পাঁচশো টাকা মাত্র। ওকে, শেষ নাকি?
তারপরে ভাই যে ডিভাইসে দেখাও হুয়াওয়ির একটা চমৎকার ডিভাইস, সেটা হচ্ছে Huawei P forty lite.
সর্বশেষ। হুম,
Huawei P forty lite জানেন হুয়াওয়ির পি সিরিজটা কিন্তু একদম ফ্ল্যাগশিপ ক্যাটাগরি সিরিজ, এটা তো অনেকে ফ্ল্যাগশিপ অ্যাফোর্ড করতে পারে না, বাট এই সেটটা হচ্ছে লাইট সিরিজটা হচ্ছে যেন সবাই অ্যাফোর্ড করতে পারে, এই জন্য হুয়াওয়ে পি ফোরটি লাইট। এটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আর এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, সাড়ে এগারো হাজার টাকা।
সাড়ে এগারো হাজার টাকা।
আর লাস্ট যে ডিভাইসটা দেখাবো এটা আমার হাতে নিজের ইউজ করা ফোন, এটাও বিক্রি করে ফেলবো। এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা হচ্ছে one plus Nord three, one plus Nord three, ঠিক আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে। আর মানে এটা ভাই ফিঙ্গারপ্রিন্ট আমি আপনাকে দেখাই, এটা ফিঙ্গারপ্রিন্টটা একদম অসাধারণ একটা ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে, একদম খুব সুপার সনিক।
এই যে,
এইটা ফার্স্ট আমি কাভার পাইনি, এই কাভারটাও ভাই এটার এই সেটার না, এই জন্য আমি হচ্ছে আপনার জিমাক্স করায় নিছি।
আচ্ছা,
যদি চান আপনাকে দেখা দেবো এটা সেটটা কতটা ফ্রেশ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই ফোনটার প্রাইস দিব আজকে একদম এইটি ওয়াটের চার্জার সহ এই ফোনটার প্রাইস দিব মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা, বা সাতাশ, এটা নতুন মার্কেট প্রাইস আছে প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকার মতো, সাতাশ হাজার পাঁচশো টাকার প্রাইস পড়বে আজকে।
সাতাশ হাজার পাঁচশো টাকা। ওকে, পাচ্ছেন সাতাশ হাজার পাঁচশো টাকা। ওকে, এই ছিল মোটামুটি আজকের ভিডিও।
জি ভাই, এই ছিল আজকে মোটামুটি ভিডিও।
আচ্ছা আচ্ছা, অবশ্যই কল দিয়েন ভাইয়াকে অথবা শপে চলে আসবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।